হিমঘরের গ্যাস লিক আতঙ্ক ক্রান্তি এলাকায়। মাল মহকুমায় ক্রান্তি এলাকার মহাকাল হিমঘরে গ্যাস চেম্বার লিক হওয়াকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালবেলা ক্রান্তি ভান্ডানিপাড়া এলাকার বাসিন্দারা নাকে জ্বালা পোড়া অনুভব করেন। সেই গন্ধে চারপাশ ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনার খবর পৌঁছায় দমকল বিভাগে। তড়িঘড়ি দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। মালবাজার ও ময়নাগুড়ি থেকে দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। হিমঘরের গ্যাস চেম্বারে আপাতত গ্যাস সরবরাহ অস্থায়ীভাবে বন্ধ রাখা হয়েছে বলে জানা গিয়েছে। দমকল কর্মীদের দাবি, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং আতঙ্কের কোনো কারণ নেই। এলাকায় মোতায়েন রয়েছে দমকলের একটি বিশেষ দল। তবুও গ্যাস লিকের কারণ জানতে তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট বিভাগ।
এইখানে এই মহাকাল কোল্ড স্টোরেজ, যেটা ভান্ডানি পাড়ার মধ্যে অবস্থিত। তো আমাদেরকে ময়নাগুড়ি ফায়ার স্টেশনে একটা কল যায় যে এই মহাকাল কোল্ড স্টোরেজে লিক করেছে। তো আমরা সেই সুবাদে আমরা এইখানে পৌঁছই এবং পৌঁছে এসে দেখি যে পেছনে মেইন ভাল্ব গ্যাস কিট থেকে গ্যাস লিকেজ হচ্ছে।
এখন পরিস্থিতি কেমন আছে?
এখন পরিস্থিতি মানে এনারা যে অপারেট করেন, তিনি মেন ভাল্বটা বন্ধ করে দিয়েছেন, আর ময়নাগুড়ি ফায়ার স্টেশন বিএসএফ করে সেই জায়গাটা ভালো করে চেক আপ করে আসছেন এবং আমরা অ্যাসিওর যে ওখানে কোনো গ্যাস আর লিক করছে না বলে আমরা নিশ্চিত হলাম আর কি।
ঘটনায় কেউ ইনজুরি আছে?
হ্যাঁ।
ঘটনায় কেউ আহত টাহত হয়েছে, অসুস্থ হয়েছে?
অসুস্থ।
না, এখানে কেউ অসুস্থ হয়নি। এটা একটা ভালো দিক যে না, এখানে কোনো মানে ক্যাজুয়ালিটি আমরা পাইনি, কেউ অসুস্থ হয়নি।
মানে বড় সড়ো দুর্ঘটনা থেকে রক্ষা একটা।
হ্যাঁ, বড় সড়ো দুর্ঘটনার থেকে রক্ষা, এটা বলা যায়।
আপনার পরিচয়টা একটু।
আমি হচ্ছে officer in charge, Maynaguri fire station.
কি নাম আপনার?